নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে ছানার মালাই চপ। ছানার মালাই চপটা খেতে এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, তোমাদের কি বলবো, খেতে যতটা ভালো হয় তৈরি করা কিন্তু ততটাই সহজ। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। এখানে দেখো প্রায় আমি দুশো গ্রাম মতো ছানা বাড়িতেই তৈরি করে নিয়েছি, এটা কেনা না, বাড়িতেই তৈরি করে নিয়েছি। ছানাটা কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মসৃণ করে নেব। হাতের তলায় করে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আমি হাতের তলার সাহায্যে এরকম করে করে আমি কিন্তু খুব ভালোভাবে মসৃণ করে কিন্তু আমি একটা ডো তৈরি করে নেব। ছানাটা যত ভালো করে মেখে নেওয়া যাবে ছানার মালাই চপটা ততটাই ভালো হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু ছানাটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে, ভীষণ মসৃণ হয়ে গেছে। দেখো একদমই মসৃণ হয়ে গেছে ছানাটা, কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। এবার আমি এই ছানার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচা মতো এলাচ আর চিনি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা। এলাচ আর চিনিটা খুব ভালোভাবে ছানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ছানার মালাই চপটা তৈরি করা যে কতটা সহজ বন্ধুরা, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। যত সহজেই এই ছানার মালাই চপটা তৈরি হয়ে যায় ততটাই খেতে কিন্তু সুস্বাদু হয়। দেখো ছানাটা কিন্তু একদমই রেডি। এবার আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। সাইজটা ছোট বড় তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো। আমি কিন্তু খুব বড় করিনি, আবার খুব ছোটও করিনি। দেখো ঠিক এইরকম সাইজের আমি সবগুলোই কেটে নেব। আমি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি, আশা করি তোমাদের ভালো লাগে। আমার রেসিপিগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করতে ভুলো না। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু খুব উৎসাহ করে, তাই তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমার কাছে কিন্তু খুব প্রয়োজনীয়। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার দেখো হাতের তলার সাহায্যে আমি গোল গোল করে নিয়েছি। এবার দেখো চপ যেমন করে করে সেম সেরকম করে কিন্তু আমি হাতের তলায় চেপে চেপে দেখো চপের মতো শেপ দিয়ে দিচ্ছি। দেখো চপের মতো তো সবগুলোই একইভাবে শেপ দেওয়া হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দেখতে কতটা সুন্দর লাগছে। খুব বড়ও করিনি আবার খুব ছোটও করিনি। এবার আমি এই চপগুলোকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি রেস্টে, ততক্ষণে আমি শিরাটা তৈরি করে নেব। তাহলে চলো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনি দিয়েছি, তাই আমি এখানটায় দেবো চার কাপ মতো জল। শিরাটা কিন্তু খুব পাতলা করে করতে হবে, তার জন্য আমি এখানে এক কাপ চিনি আর চার কাপ জল দিয়েছি। দেখো শিরাটা কিন্তু ফুটে গেছে। এবার আমি আগে থেকেই তৈরি করে রাখা ছানার চপগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো শিরাটা কত সুন্দর চারিদিক দিয়ে ফুটছে। দেখো এবার আমার সব চপগুলো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে দিলে পরে এই ছানার চপগুলো এত বড় বড় হয়ে যায় বন্ধুরা, তোমাদের কি বলবো।
ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দিচ্ছি, এতে খুব সুন্দর চপগুলো হয়ে যাবে। দেখো চপগুলো কিন্তু হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে চপগুলো, কতটা বড় বড় হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার যে এক্সট্রা রসগুলো আছে সেই রসটা কিন্তু আমি দেখো হালকা করে চেপে চেপে আমি কিন্তু বের করে দিচ্ছি, নিয়ে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো চপগুলো আমি যে চেপে চেপে নিচ্ছি কিন্তু চপগুলো ভাঙবেও না, কিছুই হবে না, ও নিজের আগে যে অবস্থায় ছিল সেরকমই চলে আসবে। দেখো দেখো চপগুলো আমি আগে যে শেপ দিয়েছিলাম একদমই সেরকম শেপেই চলে এসেছে। দেখো মিষ্টিগুলো থেকে সবগুলোর কিন্তু আমি শিরাটা কিন্তু খুব ভালোভাবে বের করে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল, আর তারপরেই দিয়ে দিচ্ছি আমি এখানে এক লিটার মতো দুধ, কেননা আমি এবার মালাইটা তৈরি করে নেব। আর এই এক লিটার দুধের কিন্তু আমি মালাই করে নেব, আর এই মালাইটা কিন্তু করতে একটু সময় লাগবে বন্ধুরা। দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দুধটা কতটা ঘন হয়ে গেছে, কতটা ছিল কতটা হয়ে গেছে। দেখো দুধটা কতটা ঘন হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা দুধটা কতটা ছিল আর কতটা হয়ে গেছে। আর দিচ্ছি থ্রি টেবিল স্পুন মতো চিনি। চিনিটা কিন্তু আমি খুব বেশি দিব না, এখানে থ্রি টেবিল স্পুন মতো আমি চিনি দিয়েছি। আর দিচ্ছি এক চামচা মতো এলাচ আর চিনির গুঁড়ো। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে কিন্তু মালাইটা আমার একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। এবার আগে থেকে যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম, মানে ছানার চপগুলো, সেই চপগুলো কিন্তু এবার দিয়ে দিচ্ছি। ছানার চপগুলো দেওয়ার পর কিন্তু খুব আলতোভাবে আমি নেড়ে নিচ্ছি। এই সময়তে কিন্তু খুব তাড়াহুড়ো করে নাড়া যাবে না, তা নাহলে কিন্তু চপগুলো সব ভেঙে যাবে। তাই খুব হালকা হাতে আলতো করে কিন্তু আমি নেড়ে নিচ্ছি। দেখো ছানার মালাই চপটা তো একদমই রেডি। এবার ঠান্ডা করে আমি সার্ভ করে দেব। ঠান্ডা হয়ে গেছে, এই সময় কিন্তু ফ্রিজে রাখাই যেতে পারে। ফ্রিজে রেখে এই মালাই চপটা খেলে কিন্তু এই মালাই চপের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে বন্ধুরা। আর আমার সময় ছিল না ফ্রিজে ভরা, যার জন্য আমি তোমাদের সঙ্গে সঙ্গে সার্ভ করে দেখাচ্ছি। আর এটা দেখো এতটাই সুন্দর হয়েছে দেখতে বন্ধুরা, কি বলবো তোমাদের। মালাই চপটা দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর মালাইগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। এর উপরে আমি সামান্য বাদাম ছড়িয়ে দিচ্ছি। ছানার মালাই চপটা দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছে।